বিরিয়ানি খেতে ভালোবাসে এমন অনেক মানুষকে আমি চিনি, আবার এমন অনেক মানুষকেও চিনি যারা বিরিয়ানি রেখে বিরিয়ানি শশা পছন্দ করে। পাগল একটা। বন্ধুরা, মটন বিরিয়ানি কি খুব ভালো লাগে নাকি চিকেন, কোনটা? আজকে কিন্তু আমি মটন বিরিয়ানি নিয়ে এসেছি এবং বাড়িতে কিভাবে সহজ উপায়ে মটন বিরিয়ানি রান্না করা যায় সেটাই আপনাদের দেখাবো। আমাদের দেশে একটা মশলা পাওয়া যায়, রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলাটা বিরিয়ানি রান্নার জন্য একদম পারফেক্ট। আমি অনেক মশলা দিয়ে করে দেখেছি, ততটা ভালো লাগে না যতটা এই মশলা দিয়ে ভালো লাগে। এই মশলার গায়ে রান্নার উপকরণ টরণ মানে কিভাবে কি করতে হয় সব কিছুই দেওয়া আছে, আর সকল রকম মশলা এখানে দেওয়া আছে, কি কি আছে এর ভিতরে সব। এই মশলাটা খুবই ভালো, এর গন্ধটা আমার বেশ ভালো লাগে। তো আজকে এই এক প্যাকেট মশলা দিয়ে আমি বিরিয়ানিটা করব। 500-র মতো মাংস আছে, লবণ, পেঁয়াজ, এই দেখেন কতগুলো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। তারপরে কি নিয়েছি, এই যে সেই আদার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, মানে এখানে সব মশলা দেওয়া আছে। তারপরেও আমি একটু এক্সট্রা করে এই মশলাগুলো দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বরকে বলছি বাজার থেকে টক দই এনে দিতে, তো এই যে দেখেন এই টক দইটা এনে দিয়েছে, এটা দিয়েই আজকে বিরিয়ানিটা রান্না করব। জানেন তো বন্ধুরা, এখন তো বিরিয়ানি মানে মানুষ ঘরে ঘরে রান্না করতে শিখে গেছে। এই যে দেখেন বিরিয়ানির চাল সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এমন একটা সময় ছিল বিরিয়ানি বছরে একবার হইতো, তখন মানুষ অত বিরিয়ানি রাঁধতে জানতো না, কিন্তু ভীষণ পছন্দ করতো। ছোটোবেলায় তো বিরিয়ানি আমি মানে কি বলবো বছরে একবার খাইতাম, তাও কি কোথাও কোথাও বাবুর্চির হাতে রান্না করতো বা ওই যে হালকাতা টালকাতা হইলে দিত। তো আমার বাবা হালকাতা টালকাতা করলে বিরিয়ানি নিয়ে আসতো। এখন তখন বাবাকে বলতাম তুমি বেশি বেশি করে দোকানে বাকি রাখবা, তাহলে যখন ওরা হালকাতা করবে আমাদেরকে ডাকবে আর আমাদের বিরিয়ানি খাওয়া হবে। তখন না বিরিয়ানি খুব একটা পাওয়াই যেত না। এখন যেমন ঘরে ঘরে রান্না, আর মানুষ এটা এত সহজভাবে রেসিপিটা তৈরি করে ফেলেছে, মানে কি বলবো, এখন আর বিরিয়ানি সেরকম কোনো ব্যাপার না, সবাই রাঁধতে পারে আমার মতে। তো আজকে আকাশে একটু মেঘ দেখে বিরিয়ানি রান্না করতে ভীষণ ইচ্ছা হলো, হয় বিরিয়ানি নাই খিচুড়ি। তাই ভাবলাম খিচুড়ি তো হয় প্রায়, তা আজকে বিরিয়ানি করি। তাতে আবার বর এক্সট্রা করে মটন এনে দিয়েছে। তাহলে বলেন আজকের বৃষ্টিটা আমার কাছে সত্যি সত্যি স্পেশাল। তো যাই হোক, আকাশে এখনও বৃষ্টি পড়েনি, মেঘ মেঘ ভাব। আমি ততক্ষণে রান্নাটা করে নিই। বিরিয়ানির মাংসটা কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেট করে আধা ঘন্টা আগের থেকেই ফ্রিজে রেখে দিবেন, ঠিক আছে? তাহলে সেই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। তার জন্য তো আমি সব মশলাগুলো একসাথে দিয়ে দিব, একেবারে বিরিয়ানি রান্নার মতন। আমি মনে করি কি, বাড়িতে কোনো গেস্ট আসলে বিরিয়ানি রান্না করে দেওয়াটাই বেটার। এটা একদম সহজ এবং সিম্পল একটা, বাট অনেক বেশি আনন্দ পায় মানুষ এটা খেয়ে, তাই না? তাই আপনি যতই বড় বড় মাছ ভুনা করে দেন না কেন, যাই করেন না কেন, একটুখানি বিরিয়ানি করে দেবেন, দেখবেন খুব খুশি। এই যে বিরিয়ানির মশলাগুলো দেখেছেন কত সুন্দর, কত স্মুথ, আর এর ভিতরে তেজপাতা, গরম মশলা সব কিছুই দেওয়া আছে। মানে যা একটা বিরিয়ানি রান্না করতে লাগে, আর মানে প্যাকেটটা ঢালতে না ঢালতেই এত সুন্দর গন্ধ বেরোয়ছে তা বলার মতো না। এই বিরিয়ানি রান্নাটা আমি এত সহজভাবে করি, অনেকে মানে আমার কাছে জিজ্ঞাসা করে, বৌমা তুমি এত ঝটপট বিরিয়ানি রান্না করে ফেলছো।
আর কি বলবো, আমার কাছে বিরিয়ানি রান্না করাটা একদম ম্যাজিক মতো লাগে। মাংসটা যেভাবে মাখাচ্ছি মনে হচ্ছে এমনিই কাঁচা খায় ফেলি, তাই না বলেন বন্ধুরা? ওহো, আজকে তো আমি ইন্ট্রো দিতে ভুলে গিয়েছি এক বিরিয়ানি রান্না করতে যে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি কিন্তু আজকে বেশ ভালো আছি, কারণ আজকে আমার পছন্দের খাবারটা তৈরি হচ্ছে। আহা হা, বিরিয়ানি যেদিন রান্না হয় না সেদিন মনে হয় কি এই দিনটা এখানেই যদি থেমে থাকতো, মানে হাঁড়ি পাতিল ঘর দোর সব বিরিয়ানি বিরিয়ানি গন্ধ, আমার যে কি ভালো লাগে বলার মতো না। দোকান থেকে বিরিয়ানি হাজার কিনে খাইলেও বাড়িতে রান্না করা বিরিয়ানির একটা অন্যরকম স্বাদ। আর আমার বর তো আবার আমার হাতে বিরিয়ানি খুব পছন্দ করে, ছেলেও ভীষণ পছন্দ করে। ওই যে আমার ছেলে আবার অন্যরকম, ওকে বিরিয়ানি দাও বিরিয়ানি ঠিক আছে, কিন্তু যদি পাইছে শশা তাহলে তো বিরিয়ানি ফেলায় শশা খাবো, ভীষণ শশা খেতে পছন্দ করে। এই দেখেন আকাশে কীরকম মেঘ উঠেছে, দেখেছেন? আজকে আর বাইরের ওই যে রান্নাঘরে গেলাম না, আজকে ঘরের ভিতরে ছোট্ট মাটির চুলায় রান্নাটা কমপ্লিট করব। এই বারবার ওপর নিচে করলে না বন্ধুরা শরীরটা একদম চলে না, তাই ঘরের ভিতরে ছোট্ট মাটির চুলায় তৈরি হবে আজকে বিরিয়ানি। এইটুকু মাটির চুলায় বিরিয়ানি রান্না করব, মানে সত্যি মাটির চুলায় রান্নার একটা অন্যরকম স্বাদ। আর এই চুলাটা তো আমার কি লক্ষ্মী চুলা রে বাবা, আমাকে কত কষ্ট থেকে আমাকে বাঁচায়। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে কড়া বসিয়েছি, তারপরে তেলটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব মেরিনেট করা মাংসটা। আর এই মাংসটা ধৈর্য সহকারে সময় নিয়ে আস্তে আস্তে কষাতে হবে, রান্না করতে হবে। মাংসটা যদি শক্ত থাকে তাহলে তো হবে না বলেন, এই জন্য। আর যেহেতু এটা মটন সেহেতু সময় তো একটু লাগবে, কিন্তু টক দই লেবু এগুলো দেওয়া আছে তো মাংসটা বেশি একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মনোযোগ দিয়ে আর ধৈর্য সহকারে মাংসটা বারবার নাড়িয়ে চাড়িয়ে যে করে হোক সুন্দর করে কষিয়ে নেবেন, ঠিক আছে? আর বিরিয়ানি রান্না করতে করতে আসলে আমার মনে পড়ে গেল, আমি আর আমার ভাই, মানে তখন আমাদের বাড়িতে এরকম বিরিয়ানি রান্না ছিল না, একটুখানি বিরিয়ানির জন্য মানে কি যে আমরা চিন্তা করতাম কোথায় বিরিয়ানি পাবো। পাশে তখন রেস্টুরেন্ট ছিল, সে সময় অত বিরিয়ানি কিনে খাওয়াটাও অত ধুম ছিল না। তো একদিন আমার ভাইকে টাকা দিয়েছিলাম, আমরা দুজনে মিলে টাকা গোছাইছিলাম যে আজকে আমি আর ভাই বিরিয়ানি খাবো। তো আমাদের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে বিরিয়ানির দোকানটা বেশ অনেকটা দূর, ঠিক আছে? তো সাইকেল চালিয়ে আমাদের জন্য বিরিয়ানি আনতে গিয়েছিল। এখন বিরিয়ানি আনতে যে ও তো আর ফিরতেছে না বাড়িতে, তখন তো ওর কাছে ফোনও ছিল না। টেনশানে আমি মরে যাচ্ছি যে আমার ভাইটা এখনও ফিরতেছে না, দরকার নেই আমি বিরিয়ানি খাবো না, ভাই বাড়ি আসুক তাড়াতাড়ি আসুক, কত দূর মেন রোডে উঠবে সাইকেল নিয়ে ওইটুকু বাচ্চা, যদি কিছু হয়ে যায়, সে যে কি চিন্তা। বিরিয়ানি আমার মনে হয়েছিল জীবনে আর কোনোদিন বিরিয়ানি খাবো না, আমার ভাইকে চাই, আমার ভাই ফিরে আসুক তাড়াতাড়ি। যে কি কষ্ট হয়েছিল মানে বলো না। তারপরে হঠাৎ অনেকক্ষণ পর আমার ভাইটা বাড়ি আসছে অনেকটা ঘেমে, দুইটা বিরিয়ানির প্যাকেট হাতে নিয়ে। তখন সত্যি আর মনে হইতেছিল না যে আমি বিরিয়ানিটা খাই, আমার মনে হয়েছিল আমার ভাইকে পাইছি যথেষ্ট। তো আজকে বিরিয়ানি রান্না করতেছি, চোখ দিয়ে জল আসতেছে। একটা সময় এমন ছিল যে বাড়িতে বিরিয়ানি রান্নাটা প্রচলন ছিল না, সেই সময় একটু বিরিয়ানির জন্য দুই ভাই বোন আমরা, মানে দিদি তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে চলে গেছিলো, আমরা দুইজন অনেক দিন একসাথে ছিলাম। তো আজও বিরিয়ানি রান্না করলে ভাইয়ের কথাটা খুব মনে পড়ে। ভালো কিছু রান্না করলে, আগে একটা মানে চিকেন রান্না করলে লেগ পিস নিয়ে আমি আর ভাই মারামারি করতাম।
কে লেগ পিস খাবে, কে কোনটা খাবে, ঠিক আছে। আর এরকম মটন বিরিয়ানি হলে তো ভাই আগের থেকে মানে সকাল থেকেই খাওয়া বন্ধ করে দিয়ে পেটে একটা খিদে রেখে বসে থাকবে। উফ, কী যে খারাপ লাগে, ভাইটা অনেক দূরে থাকে, অনেক দিন হলো ওর সাথে দেখা হয় না, ভগবান জানে কবে আবার দেখা হবে। আর ভালো মন্দ রান্না করলে যতই ব্যস্ত থাকি না কেন, যতই ভিডিও করি না কেন, ভাইয়ের কথা খুব মনে পড়ে। আর ভাইয়ের সাথে একসাথে খাওয়ার একটা মজা ছিল আলাদা, মানে সে যে কি খুনসুটি। এখন বরের সাথে খাচ্ছি, বরের সাথেও মজাটা আলাদা। আমার বর যতই আমি ওর পাতে ভালো পিসটা তুলে দেই না কেন, আমি ভালোবেসে ওর পাতে ভালো পিসটা তুলে দেবো, আর ও আমাকে আবার সেটা ফিরাই দেবে। মানে ওকে আমি হাতে করে একটু ভালোটা খাওয়াতে পারবো না, ও আমাকে খাইয়ে ছাড়বে। আর যদি হয় নলা, নলার ভিতরে শ্বাসটা তো ও চুষবেই না। আর যদি হয় পোলট্রি, পোলট্রির যে জালি হাড় ওটা তো ও খাবেই না, ও আমাকে দিয়ে দেবে। আর যদি হয় কোনো মাছ, মাছের পেটের ডিম, তো মাছটা খেয়ে ডিমটাও আমার জন্যই রাখবে, আমি জানি। তাই সে যে পৃথিবীর যে প্রান্তেই ও থাকুক না কেন, যদি কোনো শাদি বাড়িতেও গেছি, তো ওরকম প্লেটের পরে জালি হাড়টা, মাছের ডিমটা কি ভালো মাংসটা রেখে দেবে, ও খাবে না। এটা আমার বরের ভীষণ ভালো লাগে। আর এই যে জলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, অবশ্যই ফুটিয়ে নেবেন, তা না হলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে না। ঝরঝরা না হলে আমার বর না পছন্দ করে না, জানেন তো। সেজন্য জলটা সুন্দর করে ফুটিয়ে কষিয়ে নিয়েছি চাল মাংস একসাথে। অনেকে আবার কি করে, মানে আমি যখন প্রথম বিরিয়ানি রান্না শিখছিলাম, আগে ভাত করে নিতাম, তারপরে মটনটা এরকম রান্না করে নিতাম, ভাত হয়ে যাওয়ার পরে মটনটা দিয়ে চামচ দিয়ে মিশিয়ে মিশিয়ে নিতাম। কিন্তু সেক্ষেত্রে দেখলাম যে ঝামেলাও আছে, আবার ভাতটা কেমন কেটে কেটে যায়। তো এইভাবে যদি আমি করি, মশলার সাথে ভাতটা কষিয়ে নিই, তাহলে না সেটা খুব সুন্দর হয়। আর সারা ঘর বাড়ি বন্ধুরা আমার একেবারে বিরিয়ানি বিরিয়ানি গন্ধে মোমো করছে। একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ভালো আসবে। অনেকে দুধ টুধ দেয়, আমি একদম সিম্পলভাবে বিরিয়ানিটা রান্না করি, এটাতেই যা টেস্ট হয় তো কি বলবো, ভীষণ ভালো লাগে। আর কয়েকটা কাঁচা ঝাল দিচ্ছি ফ্লেভারের জন্য। আর ব্যাস, আর সময় লাগবে না বিরিয়ানিটা রান্না করতে। আকাশে মেঘ ডাকছে গুরুম গুরুম। আমি ভাবছি আজকে যখন বিরিয়ানি খাবো তখন তো একেবারে জমে যাবে। মানে কি বলবো বন্ধুরা, আকাশে মেঘ মানে আমার পেটে আর কি ছুঁচো। যাই হোক, আজকের ভিডিও কি আপনাদের ভালো লাগছে? এত সহজ সুন্দরভাবে বিরিয়ানি রান্না দেখতে যদি ভালো লাগে পাশে থাকবেন কিন্তু, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে সারাটা জীবন পাশে থাকবেন, পাশে পাবেন। এই যে বাড়িতে বসে দূর দূর মানুষের সাথে পরিচয় হয় রোজ, এটাই তো অনেক জীবনের, তাই না? সবাই একসাথে থাকবো। যাই হোক, বিরিয়ানিটা মৃদু আঁচে রেখেছি। তারপরে এই যে দেখেন প্লেটে ঢেলে সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। চারিদিকে শসা দিয়ে সাজিয়েছি, কাঁচা পেঁয়াজ না হলে তো বিরিয়ানি আমার জমে না। ঝালটা আর নেইনি। আর এদিকে একটা লেবু নিয়েছি। বিরিয়ানিটা যা সুন্দর হয়েছে না, মাংসটা তো সফট হয়েছে, আর ছোট্ট ছোট্ট কুচি কুচি করে দিয়েছি তো সারা ভাতের সাথে মাংস একেবারে গালে গালে মাংস পড়ছে। আর কি বলবো বন্ধুরা, দেখলেই তো বুঝতে পারছেন আমি কত সুন্দর বিরিয়ানি রান্না করেছি। যারা যারা আমার রান্না পছন্দ করেন তারা তারা আমার বাড়িতে চলে আসেন, অবশ্যই সবাইকে খাওয়াবো। আর এই যে ঘরের ভিতরে বসছি এসি ছেড়ে দিয়ে, বাইরে প্রচণ্ড ভ্যাপসা গরম, তো ছেলেকে খাওয়াচ্ছি।
আমি আবার একটু জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, কয় ভালো হয়েছে। আর বরকে তো দেখাবো, তা খালি গায়ে ভম্বলের মতো বসে আছে, এই জন্য আর দেখাতে পারছি না ঠিকভাবে, বাট ও খাচ্ছে। তো দেখেন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আজকের মতো চলে যাচ্ছি।